আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন কয়জন? জি, মুয়াজ্জিন কয়জন এবং এদের নাম যিনি বলতে পারেন তাকে একটা বই পুরস্কার দেওয়া হবে। আল্লাহ রসুলের মুয়াজ্জিন কয়জন এবং এদের নাম বলবেন, কে বলতে পারবেন? জি, তো বেলাল তো সবাই জানে, তাহলে তার পুরস্কার দেওয়ার তো বিষয়। জি না, উনি মুয়াজ্জিন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতটা ভালো করে পড়া দরকার। রাসূলের জীবনীটা প্রত্যেক ইমানদারেরই ভালো করে স্টাডি করা দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন চারজন, মনে রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন কয়জন? চারজন। এই চারজনকে বলা হয় মুয়াজ্জিনু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারজনের উপাধি, এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন। দুইজন মসজিদে নববীতে, একজন মসজিদে কুবা, আরেকজন মসজিদে হারাম। এই চার চার তিন মসজিদে চারজন মুয়াজ্জিন। আচ্ছা বলেন তো দেখি, মসজিদে কুবা আগে না মসজিদে নববী আগে? মসজিদে কুবা আগে। এজন্য ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত প্রথম মসজিদ মসজিদে নববী না, প্রথম মসজিদ কোনটা? মসজিদে কুবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় মদিনা যাওয়ার আগেই মসজিদে কুবা প্রতিষ্ঠা করেছেন। এই জন্য মসজিদে কুবায় দুই রাকাত সালাত আদায় করলে কি ফজিলত? একটা উমরার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তবে মসজিদে কুবার নিয়তে আপনি এখান থেকে সফর করতে পারবেন না। সফর করতে হবে কোন মসজিদের নিয়তে? মসজিদে নববীর নিয়তে। তবে যখন মসজিদের নববীর নিয়তে গিয়ে মসজিদে নববী জিয়ারত করবেন, তারপরে গিয়ে মসজিদে কুবা যেতে হবে। মসজিদে নববীর যে দুইজন মুয়াজ্জিন, আপনি দেখবেন যে রমাদান মাসে সাহারির ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বেলালের আজান শুনলে সাহারি খাওয়া বন্ধ করে দিও না, যতক্ষণ পর্যন্ত না ইবনু উম্মে মাকতুমের আজান শুনতে না পাও।
তাহলে এখানে স্পষ্ট করা আছে মুয়াজ্জিন কয়জন? দুইজন। একজনে তাহাজ্জুদের আজান দিতেন, আর একজনে ফজরের আজান দিতেন। তো ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে তাহাজ্জুদের আজান দিতেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেলালের আজান শুনে তোমরা সাহারি খাওয়া বন্ধ করে দিও না যতক্ষণ পর্যন্ত না ইবনে উম্মে মাকতুমের আজান শোনো। মানে ইবনে উম্মে মাকতুম ফজরের আজান দিবে। এই ইবনে উম্মে মাকতুম আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম একজন না, ইনি হলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আর তিনি হলেন আমর ইবনে উম্মে মাকতুম। তিনি আরেকজন, তিনিও কিন্তু অন্ধ, তিনিও অন্ধ সাহাবী। তার নাম হলো আমর ইবনে উম্মে মাকতুম। তো বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমর ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন হইলেন মসজিদে নববীর মুয়াজ্জিন। মনে থাকবো? আরেকদিন জিজ্ঞাসা করলে বলতে পারবেন। তাহলে নববীর দুইজনের নাম কি? সংক্ষেপে মনে রাখেন, একজন বেলাল আর একজন আমর ইবনে উম্মে মাকতুম। আর মসজিদে কুবার যিনি, এই নামটা একটু কঠিন আছে, এই জন্য এটা ভালো করে মনে রাখতে হবে। উনি হলেন সাআদ আল কারজ, সাআদ আল কারজ রাদিয়াল্লাহু তাআলা। মনে থাকবে, সাআদ আল কারজ রাদিয়াল্লাহু তাআলা ইনি হলেন মসজিদে কুবার মুয়াজ্জিন। আর মসজিদে হারামের যিনি মুয়াজ্জিন তিনি হলেন আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা। তিনি আবু মাহজুরা, আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা, তিনি মসজিদে হারামের মুয়াজ্জিন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন এই চারজন। আর একটা জিনিস এর সাথে মনে রাখবেন, আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান আর বেলালের আজান দুটার মধ্যে পার্থক্য আছে। আবু মাহজুরার ইকামত, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইকামত, দুইটার মধ্যে পার্থক্য আছে। আজানের আজানের বাক্য কয়টা? আমরা যে আজান দিই, এখানে আজান কয়টা, টোটাল কয়টা বাক্য কোনোদিন গণে দেখছেন? প্রথমে আল্লাহু আকবার কয়বার? যে চারবার। তারপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার, কয়টা হয়েছে? ছয়টা। আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ দুইবার, কয়টা? তারপরে হাইয়া আলাস সালাহ দুইবার, দশটা। তারপরে হাইয়া আলাল ফালাহ দুইবার, কয়টা হয়েছে? বারোটা। বারো তো, হ্যাঁ। তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, তো টোটাল কয়টা হয়েছে? পনেরোটা বাক্য। তাহলে আজানের বাক্য কয়টা? পনেরোটা। একামতের বাক্য কয়টা?
সতেরোটা, মানে আরো দুইটা বাড়তি কাদ কামাতিস সালাহ, তাহলে সতেরোটা। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের বাক্য ছিল উনিশটা। মানে আমরা আজান দিই কয়টা? পনেরোটা বাক্যে আজান দিই না? তো মসজিদে হারামে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আজান দিতেন তার আজানের বাক্য হইতো উনিশটা, আর একামতের বাক্য হইতো সতেরোটা। একামতের বাক্য কয়টা? সতেরোটা। আর আজানের বাক্য উনিশটা। তো এখন কথা হলো চারটা যে বাড়তি, এই চারটা কোন চারটা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলার সময় তিনি প্রথমে একবার আস্তে আস্তে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন, তারপরে জোরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন। আবার আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ প্রথমে আস্তে আস্তে বলতেন, তারপরে জোরে জোরে বলতেন। এটাকে বলা হয় তারজিহ। এখানে এই চারটা বাক্যকে উনি দুইবার বলতেন, এই কারণে ওনার আজানের বাক্য কয়টা? উনিশটা। একামতের বাক্য সতেরোটা। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের বাক্য পনেরোটা, একামতের বাক্য এগারোটা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের পনেরোটা, একামত কয়টা? এগারোটা। আচ্ছা, এখন মসজিদে হারাম আর নববীর একামত শুনছেন, যারা হজে গেছেন উমরা গেছেন শুনছেন না? ওখানে কয়টা একামতের বাক্য? আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাতু কাদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই একামতটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একামত। এটা কার একামত? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একামত। এই কারণে এই আজান এবং একামতের বাক্য নিয়ে ফুকাহায়ে কেরামের মধ্যে একতলাফ আছে। তো হানাফি মাযহাবের মত অনুযায়ী তারা আজান নিছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান, একামত নিয়েছেন আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একামত। এটা মনে রাখবেন, তাহলে আরেক সময় জিজ্ঞেস করলে মনে থাকবে। আমাদের দেশে যে আজান, এটা কার আজান? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান। যে একামত, এটা কার একামত? আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একামত। আর সৌদি আরবে, কাতারে, কুয়েতে, এ পুরা আরব দেশগুলা, সকল আরব দেশ সবগুলাতে আজানও বেলালের, একামতও বেলাল, দোনোটাই কার? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এই জন্য দুইটাই হাদিস দ্বারা প্রমাণিত। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুরটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।